ফেসবুকের আইডিতে রিচ বাড়ানোর জন্য আমরা প্রায় লাইভ ভিডিও করে থাকি। লাইভ ভিডিও কিভাবে করলে আপনার লাইভ ভিডিওটি সব অডিয়েন্সের কাছে পৌঁছাবে এবং লাইভ ভিডিওটি খুবই দ্রুত সময়ের ভিতর ভাইরাল হবে, সেই টপিকসটি আজকের ভিডিওতে দেখাবো। এবং এই টপিকসটি দেখার জন্য অবশ্যই আইডিকে অবশ্যই ফলো দেবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে লাইভ ভিডিও করলে ভিডিওটি ভাইরাল হবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন লাইভ ভিডিও কিভাবে করলে ভিডিওটি ভাইরাল হয়।
আপনি আপনার মোবাইলের যে ফেসবুক অ্যাপ্লিকেশন আছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে আসবেন। আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম। ফেসবুক অ্যাপ্লিকেশনে আসার পর আপনি প্রথমে যে হোম মেনু আছে সেখানে ক্লিক করা অবস্থায় আপনি উপরের কোনায় দেখবেন থ্রি ডট লাইন দেখা যাচ্ছে, এই থ্রি ডট লাইনের উপর ক্লিক দেবেন। থ্রি ডট লাইনের উপর ক্লিক দিলে আপনি এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেমন পোস্ট, হিস্ট্রি, স্টোরি, রিল এবং লাইভ। তাহলে এখান থেকেও আপনি লাইভ করতে পারবেন। এটা সাধারণত আমরা লাইভ করে থাকি এখান থেকে। এছাড়াও আপনি যখন হোয়াটস অন your mind লেখা আছে, যে what's on your mind home পেজে ক্লিক করা অবস্থায় এটিতে ক্লিক দিলে আপনি এরকম কিছু অপশন দেখতে পারবেন। সেখান থেকে নিচের দিকে লাইভ ভিডিও নামে একটি অপশন আছে, এটিতে ক্লিক দিয়ে আপনি লাইভ করে থাকেন। এছাড়াও গতানুগতিক আমরা এই দুটো নিয়মেই লাইভ করে থাকি। এছাড়াও আরও কিছু লাইভ অপশন আছে যেখান থেকে লাইভ করলে আপনার লাইভ ভিডিওটি ভাইরাল হতে পারে বা লাইভ ভিডিওটি আপনার আইডির জন্য উপকার হতে পারে, সেটি আজকে দেখাবো। এবং তার জন্য আপনাকে প্রথমে আপনার যে প্রোফাইলের কোনায় থ্রি ডট লাইন আছে সেটিতে ক্লিক দেবেন। প্রোফাইলের কোনায় থ্রি ডট লাইন আছে, এটিতে ক্লিক দিলাম, আমি রেড মার্ক দিয়ে দেখিয়ে দিলাম। প্রোফাইলের কোনায় থ্রি ডট লাইনে ক্লিক দিলাম। ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি আইডিতে ক্লিক দিতে পারেন অথবা প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এটিতেও ক্লিক দিতে পারেন, অথবা আপনি আইডিতে ক্লিক দিয়েও প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারেন। একই জায়গায় প্রবেশ করবে, এখান থেকেও প্রবেশ করলেও যেখানে যাবে, আবার এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দিলেও একই জায়গায় পৌঁছাবে। আমি প্রমাণস্বরূপ দেখাচ্ছি, প্রোফাইলে ক্লিক দিলে আপনি যে ড্যাশবোর্ডে পৌঁছাবেন, আবার প্রোফাইল থেকে এই সি ড্যাশবোর্ডে ক্লিক করলেও আপনি সেই একই ড্যাশবোর্ডের জায়গায় পৌঁছাবেন। এখানে পৌঁছাতে হবে আপনার, এবং এইখানে আপনার কিছু উইকলি চ্যালেঞ্জ আছে সেগুলো পূরণ হবে এবং কমেন্টের উত্তর, এগুলো অনেক কিছু দেখতে পারছেন। এখানে এই প্রোফাইলের যে কমেন্ট অপশন, সেই কমেন্ট অপশনে আপনি কমেন্টগুলোর উত্তর দেবেন এবং উইকলি চ্যালেঞ্জে যে পার্সেন্ট আছে তার উপর ক্লিক দেন বা সি ওয়াল এটিতেও ক্লিক দিতে পারেন। এটিতে ক্লিক দিলে আপনি উইকলি চ্যালেঞ্জের যে বাকি আছে যেগুলো সেগুলো দেখাবে এবং কত কতগুলো কমেন্টের উত্তর দিতে হবে, কোথায় শেয়ার করতে হবে, স্টোরিটা রিলটা স্টোরি দিতে হবে এবং আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে ভিডিও আপলোড দিতে হবে এবং লাইভ করার কথা বলছে, এগুলো আপনি দেখতে পারবেন। এছাড়াও আপনি যখন এই উইকলি চ্যালেঞ্জের যে থ্রি ডট লাইন, এই উইকলি চ্যালেঞ্জের যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নের উপর ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনাকে উইকলি চ্যালেঞ্জের যে রাইজিং ক্রিয়েটার লেভেল এটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনার যে পোস্ট অপশান আছে এই পোস্ট অপশানে ক্লিক দেবেন। পোস্ট অপশানে ক্লিক দিলে হবে কি, পোস্ট অপশানে ক্লিক দিলে আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এইখান থেকে আপনি লাইভ করবেন, এখান থেকে আপনি লাইভ করবেন, তাহলে আপনার লাইভ ভিডিওটি আপনার আইডির জন্য খুবই ফ্রুটফুল হবে এবং ভালো হবে। অবশ্যই এভাবে লাইভ করলে আপনার লাইভ ভিডিও সবার সামনে পৌঁছাবে এবং অডিয়েন্স ধরে রাখতে পারবেন।